রিক্সাটা ওখানে একটু সাইড করেন, ঘুরাই দেন, এমনি মুখ এদিকে ঘুরাই দেন। রোজা আছেন?
জি।
রোজা থেকে এই যে পায়ে রিক্সা চালান কষ্ট হয় না?
আর বাবা কষ্ট হলে কি করবো?
ওই যে একটা ভাড়া আছে, আমরা একটু নতুন বাজার যাবো। হ্যাঁ, আমার একটা তরমুজ এনে দেন, হ্যাঁ, 400 টাকার মধ্যে। আমি কিনতে গেলে ভালো তরমুজ কিনতে পারি না, তা আপনি একটা তরমুজ আনেন, আমি তার মালামালগুলো উঠাই। হ্যাঁ, মানে এই রিক্সায় এই যে 400 টাকা আছে, একটা তরমুজ নিয়ে আসেন, একটু যেন ভালো দেখে বাইসা নিয়ে আসবেন আপনার পছন্দ মতো। আমি তাহলে মালামালগুলো উঠাই ফেলি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা। সালামু আলাইকুম। এই যে এই চাচারে একটা ভাড়ার কথা বলে নিয়ে আসলাম, দেখলাম উনি রোজা থাইকা পায়ে রিক্সা চালাইতেছে, এত কষ্ট করতেছে, দেখে খুবই খারাপ লাগলো। তো এখন ওনারে আমরা এক মাসের রোজার ইফতার বাজার দিব, এই জন্য এই তরমুজ কিনতে পাঠাইছি, ওটা কিন্তু ওনার জন্যই। এর ভিতরে আমি মালামালগুলো উঠাই ফেলি, একটা সারপ্রাইজ দিব আর কি ওনারে। তাহলে মালামালগুলো নিয়ে আসি। হ্যাঁ, এই বাজার কিন্তু চাচার জন্যই, চাচা কিন্তু জানে না, এই চাচারে খুশি করার জন্যই এই যে আমরা এক মাসের বাজার আগেই করে রাখছিলাম। উনি দেখলাম যে রোজা থেকে পায়ে রিক্সা চালায়, প্রচণ্ড কষ্ট করতেছে দেখলাম, দেখে কিন্তু ওনারে ভাড়ার কথা বইলা ডাক দিছি। এখন উনি তরমুজ কিনে আসুক। চাচা নিয়ে আসছেন তরমুজ? কই দেখি,
ভালো লাল আছে।
দেখে আনছেন একবারে?
হ্যাঁ, একবারে দেখে আনছি।
কই আমরা তাহলে একটু দেখি। হ্যাঁ,
হুম। হুম।
মাশাল্লাহ, এত সুন্দর তরমুজ নিয়ে আসছেন। আমি কিনতে গেলে শুধু সাদা হয়। নেন ধরেন, রোজা আছেন না?
হ্যাঁ রোজা।
এই যে এই বাজারগুলা, এই তরমুজ, এটা আপনার জন্যই কিনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা নিয়ে আজকে বাসায় চলে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। এই রোজা থেকে যে এত কষ্ট করেন, পায়ে রিক্সা চালান, এটা দেখাই
হ্যাঁ। আর বাবা, এখন মেয়েটা একটা বোরকা বানাতে হবে, মাদ্রাসায় পড়ছে, বুঝেছো?
আপনার মেয়ের বোরকা বানানো লাগবে, মাদ্রাসায় পড়তেছে, সে টাকা নাই।
হুম। হুম।
ঠিক আছে, আপনি আমার সাথে দেখা করেন, আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর তাহলে কি করবেন আজকে?
ঠিক আছে। এই চলে যাবো বাসায়।
এই যে আপনার এক মাসের ইফতার বাজার আছে এখানে। হ্যাঁ, এই যে এই খেজুরটা এটার ভিতরে নেন, না এটার ভিতরে নেন।
এই
আপনি যে রোজা থেকে যে পায়ে রিক্সা চালাইতেছেন, আপনি রোজা 30টায় থাকেন?
আর বাবা এখন। জি।
মাশাল্লাহ, যাক ভালো, খুশি আপনি?
হ্যাঁ খুব। হ্যাঁ। ওই
আর এই যে শোনেন, এই আজকের এই বাজারটা করে দেওয়া হয়েছে লন্ডন প্রবাসী সুহেদ ভাই আর তার বোনের টাকা দিয়ে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
তাহলে আজকে একদম বাসায় চলে যাবেন, যান, রোজা থেকে এই কষ্ট করতেছেন।
হ্যাঁ বাসায় চলে যাও।
হ্যাঁ যান, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।
এই মানুষগুলা একদিন রিক্সা নিয়ে না বের হলে তাদের সংসার চলে না, কি করবে? রোজা থেকে এইভাবেই এই যে বিকাল 3টা বাজে এইভাবে এত কষ্ট করে রিক্সা চালাইতেছিল।